সর্বপ্রথম চ্যাম্পিয়ন্স লিগ স্লিপ এন্ড স্লাইড টুর্নামেন্টে আপনাদের স্বাগত। আমাদের কাছে চারজন সেমিফাইনালিস্ট আছে যারা লড়বে দশ হাজার পাউন্ডের জন্য। এখানে খেলবে Real Madrid, Bayern Munich, Borussia Dortmund এবং পিএসজি। আজকের আমাদের প্রথম ম্যাচ হলো Real Madrid versus Bayern Munich. চলো শুরু করা যাক। লেডিস এন্ড জেন্টলম্যান, চলো শুরু করা যাক। আমাদের রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদের মতো টিমে রয়েছে জেলানি জে এক্স, খেলেন কিড রোনাল্ডো আর ইম্যান এসবি টু। আজকে আমার সঙ্গে একটা অসাধারণ রিয়াল মাদ্রিদ টিম রয়েছে, হালা মাদ্রিদ। আমাদের কাছে আছে আসল বেলিংহ্যাম, আর এদিকে রেখেছেন ভিনিসিয়াস। ও no no no, Ronaldo, Ronaldo sorry, আসল সিআর সেভেন রয়েছে, আর আমি তো অবশ্যই রয়েছি কিলিয়ান এমবাপে, অবশ্যই নেক্সট সিজনের জন্য।
এই ঠিক করে দেখো, দেখো,
আর বায়ার্ন মিউনিখের টিমে আছে অ্যাবস, লকল্যান্ড আর টেইলর, যে হলো কিড রোনাল্ডোর ভাই।
এখানে রয়েছে আমার ভাই রকল্যান্ড এবং টেলর। ইম্যানকে আমরা হারিয়ে দেবো, আর এটাই হবে, আমরা জিতবো,
হ্যাঁ, আমরা জিতবো, আমরা ইম্যানকে হারিয়ে দেবো। ওকে তো হারিয়ে দেবই, ওকে একদম শেষ করে দেবো।
এই
আ
যেই টিম এই রাউন্ডে প্রথমে পাঁচটা গোল স্কোর করবে সে ফাইনালে গিয়ে ডর্টমুন্ড না হলে পিএসজির সাথে লড়াই করবে। তো চলো দেখা যাক কে জেতে। আমার ডান পাটা একটু সাবধানে খেলতে হবে, কিন্তু আমাদের ওকে হারানোটা এমন কোনো বড় ব্যাপার নয়।
হুম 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 হুম
আমাদের কাছে পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগ আছে, ঠিক আছে? চলো জিতবই।
ভ্যামোস
হালা মাদ্রিদ, হালা
Vamos, hala
ভ্যামোস,
মাদ্রিদ, হালা Madrid, হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ।
Madrid! আমাদের আসল উদ্দেশ্যটা হলো ওই ইম্যানকে ধরে অ্যাটাক করা, ওর কেরিয়ার, পুরো কেরিয়ার শেষ করে দেওয়া। আমরা রেডি আছি, রেডি রেডি।
ওকে হারানো এমন কোনো ব্যাপার নাকি? হারিয়ে দেবো, শেষ করে দেবো।
ওকে নিয়ে কে ভাবছে?
ওকে শেষ করে দেবো।
ও এমনিতেই আহত, তাই ঠিক কিনা? তাহলে আমরা আরো আহত করে দেবো। যাই হোক, আমি মাঝে থাকছি, তোমরা ওপরে থাকবে। তোমরা ওপরে থাকো, আমি দেখে নেবো। চলো boys, দেখিয়ে দিই আমরা।
Come on! Yes!
আজকের স্লিপ এন্ড স্লাইড টুর্নামেন্টটা আমাদের এসভি টু ক্যাম্প উপস্থাপনা করছে। আমি আমার এসভি টু ক্যাম্পটাকে আমেরিকায় নিয়ে আসতে চলেছি। যদি তোমরা আমার ভিডিওয়ে আসতে চাও তাহলে আমাদের এসভি টু ক্যাম্পের মায়ামিতে চলে এসো, যেটা জুলাইয়ে হতে চলেছে। তোমরা আমার ভিডিওতে আসার চান্স পেতে পারো বা অনেক কিছু জিনিস জিততে পারো। নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা ক্লিক করো আর নিজেদের ticket S V two shop dot com থেকে নিয়ে নাও।
ওকে, তোমরা কি রেডি?
হ্যাঁ রেডি স্যার, ready.
ঠিক আছে, Three two one go.
আর চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়ে গেছে। এখন কে সেমিফাইনাল থেকে ফাইনালে যাবে তারই অপেক্ষায় আমরা। এইবার পিছন থেকে বলটা গিয়ে থ্রু দিয়েছে এবং মাদ্রিদের একটা গোল।
Yeah!
ইয়ে!
No, one nil Reds.
Bayern মিউনিখের কিছু ভুল বোঝাবুঝির জন্য রিয়াল মাদ্রিদ এক শূন্য গোলে ওদের থেকে এগিয়ে গেল। কিন্তু বায়ার্ন মিউনিখ এখন ছেড়ে দেওয়ার পাত্র নয়। লেনের পায়ে বল এবং একটা goal.
Yeah yeah yes
One one Bayern Munich আর Real Madrid.
দুজনের স্কোর এক এক। হ্যাঁ, দুজনেরই।
এখন রিয়াল মাদ্রিদের পায়ে বল, খেলেন কিড রোনাল্ডো বলটা কাটিয়ে নিয়ে এগিয়েছে, গেলানিকে পাস দিয়েছে, গেলানি বলটা নিয়ে আবার কিড রোনাল্ডোকে পাস দিয়েছে, কিড রোনাল্ডো এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, কিড রোনাল্ডো আবার একটা পাস দিয়েছে, ও ইম্যান এসবি টু গোল দিয়ে দিয়েছে। গোল! গোল! গোলের মুখটা খোলা ছিল এবং ইম্যান এসবি টু বলটা পেয়ে ওখান থেকে মেরে গোলটা করে দিয়েছে। অসাধারণ। গাইস গাইস তোমরা ভালো করে খেলো, লড়াই করো, এগিয়ে যাও গাইস, ভালো করে।
Three one.
Vamos!
ইম্যান এসবি টু এর পায়ে বল, সুন্দর চিপ করে দিয়েছে কেইলেন কিড রোনাল্ডো মারার চেষ্টা করেছে কিন্তু বেরিয়ে গেছে বলটা।
লাকি।
মিউনিকের পায়ে বল, মিউনিক পাস দিয়েছে লেকলনকে, কেউ হো হো লেকলনের মুখের কাছে পাইপ চলে গেছে। মাদ্রিদের এই সুযোগটা নেওয়া উচিত ছিল, কিন্তু মিউনিকও এখানে আপ্রাণ লড়াই করার চেষ্টা করে চলেছে। ইম্যানের পায়ে বল, ইম্যান কাটানোর চেষ্টা করছে, ইম্যান একটা পাস দিয়েছে, আবার ইম্যানের পায়ে বল, ও আরেকটা গোল দিয়ে দিয়েছে ও। কিড রোনাল্ডোর ওই বাইসাইকেল কিক করে মিস করার পর থেকেই ইম্যান এসবি টু নিজের হাতে তুলে নিয়েছে গোল দেওয়ার দায়িত্ব, তাই জন্য পাস দেওয়ার পর সুন্দরভাবে একটা গোল দিয়ে দিয়েছে ফোর ওয়ান।
ইয়েস!
তোমরা রেডি তো?
এই এই কি করছো? আস্তে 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 আস্তে।
আরে করছে নাকি?
ও আরে আস্তে।
পাগল নাকি? ওর কিন্তু আজকে খারাপ দিন চলছে।
মাদ্রিদের আর মাত্র একটা গোল দরকার এই গেমটা জেতার জন্য। ইম্যানের পায়ে বল, ও হো স্কুপ করার চেষ্টা করেছিল কিন্তু বেরিয়ে গেছে।
ইয়া,
বায়ার্ন মিউনিক এখানে ভয়ঙ্করভাবে খেলার চেষ্টা করছে। বায়ার্ন মিউনিক পাস দিয়েছে ওর অ্যাবসকে, অ্যাবস এবং একটা গোল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হবে।
এখন ফোর টু।
ভালো খেলছো, ভালো খেলছো।
বায়ার্ন মিউনিক আস্তে আস্তে খেলায় ফিরে আসছে, কিন্তু এইভাবে অবশ্যই ফিরতে পারবে না। এই ইম্যানের পায়ে বল, না না ওটা তো ইম্যান নয়, ওটা জেক্স। ইম্যান আর ওকে একই রকম লাগছে এখানে।
ও চোখে ঢুকে গেল।
বায়ার্ন মিউনিক তাও এগিয়ে চলেছে গোলের দিকে, ওরা খুব চেষ্টা করছে, ওদের গায়ে আরো বেশি করে জল ছেটানো হচ্ছে এবং এবং একটা গোল।
এবার ফোর থ্রি হলো, ফোর থ্রি।
মনে হয় রিয়াল মাদ্রিদ চারটে গোল দেওয়ার পর শীত ঘুমে চলে গেছে, কারণ ওরা খুব তাড়াতাড়ি দুটো গোল খেয়ে গেছে। এখন বায়ার্ন মিউনিক যদি আর একটা গোল দিয়ে দেয় তাহলে ওরা সমান হয়ে যাবে। এখন আর রিয়াল মাদ্রিদের মাত্র একটা গোল দরকার জেতার জন্য। এখানে ইম্যান পাস দিয়েছে, ইম্যানের থেকে এখানে এসছে রোনাল্ডোর পায়ে। রোনাল্ডো কি গোলটা করবে? রোনাল্ডো মারার চেষ্টা করেছে, ও কাটাতে গিয়ে পড়েই গেল। এবারে আবার ইম্যানের পায়ে বল, ও না না না, বায়ার্ন মিউনিকের পায়ে বল।
আর ফাউল দিচ্ছ না
বায়ার্ন মিউনিক এগোনোর চেষ্টা করছে কিন্তু ওদেরকে জল দিয়ে আটকানো হচ্ছে। বায়ার্ন মিউনিক কাউন্টার অ্যাটাকে দৌড়চ্ছে, অ্যাবসের পায়ে বল, অ্যাবস পাস দিয়েছে, ও কি ফাউল করবে?
এই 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 তোমরা খেলতে থাকো, খেলতে থাকো।
ও করে দিয়েছে, ওকে মেরেই দিয়েছে।
প্লিজ। দেখো ওরা কি করছে, কি করছে, দেখো দেখো দেখো, আমায় ধাক্কা মেরে ফেলে দিল, পুরো ফেলে দিল আমায়।
হ্যাঁ না না, খেলতে থাকো, খেলতে থাকো। এটা ফাউল নয়, খেলতে থাকো, খেলো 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 খেলো।
এখন রিয়াল মাদ্রিদের পায়ে বল, কিড রোনাল্ডো কি কিছু করতে পারবে? কিড রোনাল্ডো সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, একটা সুন্দর পাস দিয়েছে ইম্যান এসবি টুকে, ইম্যান দিয়েছে সিলানিকে। ও সেটা খুব একটা উইক পাস ছিল। ও ইম্যান একটা চেষ্টা করেছিল ব্যাক কিকের, কিন্তু হয়নি। ওরা ওইখানে একটা চান্স মিস করেছে। মিউনিকের পায়ে বল, মিউনিক একটা ট্রাই নিয়েছে কিন্তু এখানে জেক্স আটকে দিয়েছে, ওদের চান্সটাও মিস গেল।
এই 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 কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে?
লকলিনের থেকে ইম্যানের পায়ে বল, ইম্যান এখন কাটানোর চেষ্টা করছে, স্কুপ করেছে জেক্সকে, জেক্স কি ও হো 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 মারার চেষ্টা করেছে।
ওই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উফ ওরে বাপরে।
এখন বলটা কোনার দিকে আছে, গোলের কাছাকাছি, গোল কি দিতে পারবে?
ও
ও সুন্দর ফেক, আবার চেষ্টা করেছে কিন্তু হয়নি। কিড রোনাল্ডো চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে। কিড রোনাল্ডো পাস দিয়েছে, কিড রোনাল্ডো থেকে ইম্যান এসবি, ও গোল!
এই এটা কি হলো? হ্যাঁ, ওরা চিটিং করছে, তুমি দেখছো না কি হচ্ছে এটা? হ্যাঁ দেখো,
এইটা খুবই বাজে হলো, কিন্তু বায়ার্ন মিউনিখের একটা গোল হয়ে গেল এখানটায়। বায়ার্ন মিউনিখ ইকুয়ালাইজ করে দিয়েছে, জানি না এটা কি হলো। ইম্যানের মাথার উপর দিয়ে বলটা যাচ্ছিল, ইম্যান হেড করে নিজের গোলেই বল ঢুকিয়ে দিয়েছে। এবারে সমান সমান, যে লাস্ট গোল দেবে সেই জিতবে। দাও দাও দাও, বলটা আমার দিকে দাও, পাস দাও। এবার ইম্যানকে দাও, ইম্যানকে। আরে তুমি, হ্যাঁ, ও হো, মারো মারো। ও গোলটা দেওয়ার চেষ্টা করেছিল রে। ওহো, আবার।
ইয়েস, আমরা জিতে গেছি। Come on, তোমার তো সব দেখার কথা, কিছুই দেখছো না।
শোনো, গ্রাউন্ডে খেলছে কম, পিছলেই যাচ্ছে বেশি, ঠিক আছে?
আর এই অসাধারণ গোলটার জন্য মাদ্রিদ ডিরেক্ট ফাইনালে উঠে গেল। চলুন কিছু ইন্টারভিউ দেখে নেওয়া যাক।
আমি জানি না তুমি কার থেকে পয়সা নিচ্ছ, তুমি একদম ফালতু ফালতু লোক একটা।
হ্যাঁ? দেখো ওরা রেগে গেছে, বুঝতে পারছো তো কি বলছি? এখানে কিছু করার নেই, হেরে গেলে কি আর করা যাবে? আমি বা কি করবো? আমি এখানে সাদা টিমের সাথে রয়েছি, সাদা টিম।
না, সাদা টিম নয়, মাদ্রিদ।
ও মাই গশ, মাদ্রিদ জিতে তোমাদের কি মনে হচ্ছে?
মাদ্রিদ। আমার দারুণ অনুভূতি হচ্ছে, আমার টিম খুবই ভালো খেলেছে। আর ডিফেন্সে একটু আমরা ল্যাক করেছিলাম, কিন্তু তারপরে আমরা আবার উঠে এসেছি। আমাদের দারুণ ফিলিং হচ্ছে, আমাদের ছেলেরা খুব ভালো খেলেছে, আমাদের টিমমেট এরা দারুণ দারুণ প্লেয়ার, সব স্টার প্লেয়ার্স আমাদের টিমের।
ওকে, ওকে। আচ্ছা আচ্ছা, ও কি বলছে?
হুম, সত্যি বলতে কি, জায়গাটা খুবই পেছল ছিল।
না না, তাও আমরা জিতেছি কিন্তু।
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হচ্ছে আসলে আমি ওভাবে বলতে চাইনি।
তো তোমার এটাই মনে হয়?
আমাদের টিম, আমাদের ছেলেরা খুবই ভালো খেলেছে।
হুম
আমার মনে হয় বায়ার্ন মিউনিচ টিম খুবই ভালো খেলেছে, কিন্তু আমরা ওদের থেকেও বেশি ভালো খেলেছি।
হুম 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 হ্যাঁ, এই কথাটা খুব ভালো বলেছো।
নিচে কমেন্ট করো, হ্যালো মাদ্রিদ, হ্যালো মাদ্রিদ, hello Madrid.
হ্যালো Madrid. আ
আমাদের পরের খেলা হলো পিএসজি ভার্সেস বরুসিয়া ডর্টমুন্ড। এবারে দুটো টিমই খুব ভালো, শুনে নি ওদের কাছ থেকে।
অবশ্যই আমরা এই ম্যাচ জিততে পারি। আমি স্টিভেন জেরার্ডকে দেখেছি সে কিভাবে স্লিপ করে, তো আমি এটাই খেলায় ব্যবহার করব, আর দেখা যাক সেভাবে গেমটা যেতে চায় কিনা।
চার শূন্য গোলে জিতে আমরা ফাইনালে যাব, আমরা
এই জেতাবে, এই জেতাবে, আমরা জিতবো। হ্যাঁ, দুজনেই
আমরা চারটে গোল দেবো, ওরা
জিতেই যাব, আমরা জিতেই
ভালো খেলবে।
একটাও দিতে পারবে না।
যাব। ওই চার শূন্য গোলে লাল টিমের বিরুদ্ধে আমরা ফাইনাল জিতবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তুমি তো জানোই আমরা জিততে চলেছি।
হেরো পার্টি, আরে হেরো পার্টি, তোরা হেরো
মুখ সামলে কথা বলো। কাকে বলছো? হ্যাঁ, কাকে কাকে?
এই যে
পার্টি,
আমরা হেরেছি, আমরা হেরেছি।
এই যে এই যে এই
হ্যাঁ, কি
হেরো পার্টি তোরা।
যে এই red red red
ফালতু কথা, এইসব ফালতু কথা
এ হেরো পার্টি, হেরো,
red, এই তোমাদের
কি বলছে? হ্যাঁ,
সরে যাও,
সাথে কথা আছে,
সরো সরো,
সরে যাও। এই
দাঁড়াও দাঁড়াও, এই
রেফারি আমাদের হারিয়েছে,
ধাক্কা মারবে না, ধাক্কা মারছো
যে শোনো শোনো শোনো
রেফারি।
কেন, ধাক্কা মারবে না।
তোমরা দূরে থাকো, নইলে খুব খারাপ হয়ে যাবে বলছি কিন্তু।
শোনো শোনো, আরে হ্যাঁ, আরে শোনো,
সত্যি
রেফারি তোমাদেরকে
কথাটা
বলতে কি,
জিতিয়েছে, রেফারি তোমাদেরকে না জিতালে তোমরা জিত।
শোনো, আরে আমাকে কথা বলতে দাও।
আমরা ওদের থেকে অনেক ভালো খেলেছি, অনেকটাই ভালো।
হ্যাঁ বলো বলো, এবার বলো।
জানি
অবশ্যই ভালো খেলেছি
হুম,
না রেফারি এটা কিভাবে করলো, কিভাবে করলো, সত্যি এটা
আমরা।
তাই নাকি?
বুঝতেই পারছি না। আমরা এই কি করছো? যাও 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 যাও।
হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ, হালা মাদ্রিদ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
রেফারি, আমি তোমায় দেখে নেবো। আমি জানি তুমি ওদের থেকে অনেক টাকা নিচ্ছ। হ্যাঁ, অনেক টাকা।
এবার আমাদের দ্বিতীয় খেলার পালা, পিএসজি ভার্সেস ডর্টমুন্ড। এদের মধ্যে যে জিতবে সে ফাইনালে রিয়াল মাদ্রিদের সঙ্গে খেলবে।
আমরা জিতবো,
আমরা খেলাটা জিতবই,
আমরা খেলাটা জিতবই, তোমরা দেখে নিও, আমরা খেলাটা জিতবই। আমাদেরকে হারানো সম্ভবই নয়, আমরাই জিততে চলেছি।
আমাদের হারানো সম্ভবই নয়। আমরাই জিততে চলেছি,
জিতবো, আমরাই জিতবো,
আমরাই ম্যাচটা জিতবো।
আমরাই জিতবো, চ্যাম্পিয়ন,
চ্যাম্পিয়ন,
চ্যাম্পিয়ন আমরা
এই
চ্যাম্পিয়ন।
জিতেই দেখাবো,
জিতবো।
এদিকে
চলো
ওদেরকে আটকে
এসো।
খেলি, চলো খেলি।
দেবো।
শুধু স্কুপ করব, শুধু পাস দেবো, কোনো রকম পাগলামি করবো না কিন্তু।
তো তুমি যেটা বলতে চাইছো, আমরা যখন খেলবো তখন রেইনবো সিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ফিফাকে আমরা রাস্তায় নামিয়ে নিয়ে আসার চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
রেডি, এইটা আমাদের সময়, খেলা শুরু করো। Three two one. আমাদের দ্বিতীয় খেলা পিএসজি ভার্সেস ডর্টমুন্ড শুরু হয়ে গেছে এবং আজকে আমরা অসাধারণ একটা ম্যাচ দেখতে চলেছি।
এই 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 এই
আমাদের এই দ্বিতীয় খেলার শুরুতেই পিএসজির পায়ে বল এবং পিএসজি প্রথমেই একটা সুযোগ পেয়েছিল যেটা ওরা মিস করেছে। এমবাপ্পের পায়ের সামনে ডিফেন্ডার এবং এমবাপ্পে গোল করে দিয়েছে।
প্রথম, এটা প্রথম।
গোল, প্রথম গোল দিয়েছি আমি। এটা এমবাপ্পের দ্বারা একটা অসাধারণ গোল। নিজের স্ট্রেংথটাকে ব্যবহার করে সুন্দর প্লেয়ারটাকে কাটিয়ে পাওয়ার দিয়ে গোল করেছে। এখন ডর্টমুন্ডের পায়ে বল। ডর্টমুন্ড সুন্দর ছোট ছোট পাস খেলছে, যেমন ওরা সত্যিকারের ফুটবলে খেলে থাকে।
এই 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 টানবে না, টানবে না।
পিএসজি এখনো লড়াই করছে বলটা পাওয়ার জন্য। সুন্দর একটা পাস দিয়েছে জামালকে, জামালের একটা সুন্দর পাস, ও হো কেওবি মিস করেছে। এখন আমরা যেটা বুঝতে পারছি দেখে যে ডর্টমুন্ডের কাছে পজিশন বেশি আছে, কিন্তু পিএসজি এখনো তাদের চান্স খুঁজছে। জামালের পায়ে বল, জামাল পাস দিয়েছে কবিকে, কবি এগোনোর চেষ্টা করছে, ও ওখান থেকে ইন্টারসেপ্ট করে গেছে। এক্সটিনো এক্সটিনো ব্যাক হিল করেছে, গোলের দিকে ব্যাক হিল করেছিল, কিন্তু ওরা ভয় পাচ্ছে গোলের কাছাকাছি যেতে। পিএসজি কি গোল করতে পারবে?
ইয়ে গোল!
গোল! এই খেলাটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হতে পারে। পিএসজির এটা দুই শূন্য। এখানে অসাধারণ একটা হেডারের চেষ্টা।
এই, এটা ঠিক হচ্ছে না। হ্যাঁ,
ডর্টমুন্ড কি এখান থেকে একটা গোল দিতে পারবে? ও কি প্রথম গোলটা দিতে পারবে ওরা? এ বাবা না, ওরা পারলো না। ওরা একটা খোলা গোল মিস করলো। ও এটা মিস কি করে করলো? ওরা এত সুন্দর গোলটা যে কিভাবে মিস করলো আমি জানি না। এক্সটিনো শট মেরেছিল কিন্তু সেটা গোলে যায়নি। এখন জামালের পায়ে বল, জামাল শট মেরেছে কিন্তু ওটা কি, এটা কি গোল হয়েছে না হয়নি? ও গোল! আমার তো মনে হয় এটা একটা গোল। থ্রি নিল। এই ডর্টমুন্ড একটা তো গোল করো প্লিজ। বলটা সুন্দরভাবে ওখানে ডিফ্লেক্ট করে ওর পায়ে গোল লাইনের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, তাই জন্য আমরা জানতাম না গোল ছিল কিনা। কেলেন ওটা বাঁচাতেই পারতো কিন্তু ওটাও গোল খেয়ে গেল। এখন পিএসজি তিন শূন্য।
এই যে এই যে চল চল,
এখন জামালের পায়ে বল, ও এখনো লড়ে চলেছে। এ কি, ও পাইপ দিয়ে জল দিয়ে ভেজার চেষ্টা করছে, ভিজিয়ে যাচ্ছে নিজের অপোনেন্টকে। এটা কি ধরনের খেলা? অবশ্যই এটা কাজ করেছে মনে হচ্ছে। ও একটা শট নিয়েছে কিন্তু সেটাও গোলে লাগেনি। এবং এখন এক্সটিনোর পায়ে বল, এক্সটিনো পাস দিয়েছে জামালকে, জামাল কাটিয়ে যাওয়ার চেষ্টা, ও কি ওখান থেকে একটা শট নেবে? হ্যাঁ নিয়েছে, কিন্তু বাইরে বের করে দিয়েছে। খেলা এখনো চলে যাচ্ছে। পিএসজির পায়ে বল, পিএসজি কি দিতে পারবে একটা গোল? ওরা কি পারবে গোলটা দিতে এখান থেকে? এবার এখানে পিএসজির পায়ে বল, পিএসজি, ও এক্সটিনো একটা ব্যাকহিল করেছে, ডর্টমুন্ড মারার চেষ্টা করেছে কিন্তু আবার নিয়ে নিয়েছে পিএসজি।
এই চার্জ করো, চার্জ করো।
আবার এক্সটিনোর পায়ে বল, এক্সটিনো কি মারবে? ও লেফট ফুট এবং একটা গোল, চার শূন্য।
ও
পিএসজি যদি আর একটা গোল দেয় তাহলে পিএসজি জিতে যাবে। ডর্টমুন্ড কি এখান থেকে জিততে পারবে?
ইয়ে গোল!
ও গোল! ওরা খেলায় ফিরে এসছে, ওরা খেলায় ফিরে এসছে।
আরে এভাবে খেলা যায় নাকি?
ওরা কি এখনো খেলায় ফিরতে পারবে? এখন পিএসজির পায়ে বল, ও পিএসজি চেষ্টা করেছিল গোলটা দেওয়ার কিন্তু পারেনি। এখন ডর্টমুন্ডের পায়ে বল, জামালের পায়ে বল, জামাল এগিয়ে যাওয়ার চেষ্টা করবে কি? ও সুন্দর কাটিয়েছে, জামাল কি শট নেবে? নিয়েছে, গোল!
গোল!
ওরা খেলায় ফিরে আসছে, আমি ওদেরকে ফাইনালে দেখতে চাই।
আমিও ওদের ফাইনালে দেখতে চাই।
কতক্ষণ হলো?
আরে সময় না দেখে খেলো, খেলো,
দাঁড়াও দাঁড়াও, লড়াই হবে এবার।
হ্যাঁ,
খেলো। ওদের স্বপ্ন এখনো জীবিত রয়েছে। ও মাই গড, গোল! গোল দিয়ে দিয়েছে।
ও গোল দিয়েছে, গোল!
হ্যাঁ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, খেলো খেলো।
জামালের পায়ের অসাধারণ একটা ফুটওয়ার্কে আমরা গোল দেখতে পেয়েছি। এখন ডর্টমুন্ডের আর একটা গোল লাগবে সমান সমান আসার জন্য আর পিএসজির জেতার জন্য। ডর্টমুন্ড যদি আর একটা গোল দেয় ওরা সমান সমান চলে আসবে, তারপর দুজনের কাছেই সমান। এটা কি হলো? গোল!
গোল!
কামব্যাক করেছে ওরা। Four four
এই যে আরেকটা
ইয়ে
Dortmund, Dortmund, Dortmund.
গোল হয়ে গেল কিন্তু। চার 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 চার।
ইয়ে ইয়ে।
এই যে ও গোল দিয়েছে, ও দিয়েছে।
খেলার একদম শেষ লগ্নে এসে জামাল সুন্দর একটা চিপ করে দিয়েছিল নিজের পায়ের বলটাকে, যাতে ওটা চার চার হয়ে গেল। এখন শেষ গোলটা যে দেবে সেই ফাইনালে উঠবে। ও oh my god, oh my god, ওহো, উ ও ও
এই দেখো বলটাকে বাইরে পাঠিয়ে দিল। এই যে খেলো খেলো খেলো।
ডর্টমুন্ডের পায়ে বল, জামাল সুন্দর একটা ফ্লিপ ফ্লপ দেখিয়ে ওকে কাটিয়ে নিল। এইটার জন্যই কি ওরা অপেক্ষা করেছিল? একটা গোল দিলে কিন্তু ওরা উঠে যাবে ফাইনালে। জামালের থেকে নোয়া বলটা কেড়ে নিয়েছে। এবার নোয়া উঠছে, ওঠার চেষ্টা করছে, এমবাপ্পের মতো উঠছে। ও এলি ফিনিশ করে দিয়েছে, গোল! আর এই গোলটার সঙ্গেই পিএসজি নিজের জায়গাটা ফাইনালে পাকাপাকি ভাবে লিখিয়ে নিল। এই অসাধারণ পিএসজি ভার্সেস ডর্টমুন্ড খেলাটাতে ডর্টমুন্ড এখন হেরে গেছে। এখন আমাদের ফাইনাল খেলার পালা, পিএসজি ভার্সেস মাদ্রিদ। কমেন্ট করে নিচে জানাও কে জিতবে।
ফাইনালে স্বাগত জানাচ্ছি। নিয়মগুলো খুবই সহজ, পাঁচটা গোল করতে হবে। এই তোমরা দাঁড়িয়ে কি করছো? চলো খেলো।
জল দিচ্ছ কেন?
শেষ খেলা থেকে যেটা বুঝলাম, আমরা কনফিডেন্স পেয়েছি আর খেলাটা খুবই সহজ। আমরা হারতে হারতে বেঁচেছি, তো এবার আমরা খুব ভালো করে খেলবো।
খুবই সহজ।
তো আমাদের যেটা দরকার, স্পেশালি তুমি গোল পোস্টে যাও, নিজের পজিশন দেখো।
হুম, ঠিকই বলেছো,
কি হচ্ছে এটা?
এটাই তো আমার স্পেশালিটি।
আমার মনে হয় না তোমার এটা করা উচিত।
আমাদের এটা ফাইনাল রাউন্ড, আমাদেরকে ভালোভাবে খেলতে হবে, আমাদেরকে জিততেই হবে, এটা ভালো করেই খেলতে হবে।
কাম অন, ছবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছি।
হালা মাদ্রিদ, ঠিক আছে? চলো এবার আমরা সাত নম্বর জিতবো।
Madrid versus P S G, okay, দারুণ খেলা হতে চলেছে। Let's go.
Three two one.
এই নাও।
একটা গোল দিয়েছি। Oh yes man, come on!
দারুণ দারুণ, খুব ভালো খেলা হয়েছে, দারুণ। এক শূন্য রিয়াল ম্যাড্রিডের পক্ষে।
কি অসাধারণ একটা গোল দিয়ে খেলাটা শুরু হলো। জেটেক্স বলটা সুন্দরভাবে নিজের পায়ের কন্ট্রোলে নিয়ে এলো, তারপর এসভি টু কে পাস দিয়ে দিল। এসভি টু আবার কাটানোর চেষ্টা করে চিপ করে দিল কিড রোনাল্ডোকে। কিড রোনাল্ডো জেএক্স কে পাস দিল এবং নাটমেগ করে জেএক্স একটা গোল দিয়ে দিল। স্লিপ এন্ড স্লাইডের ফাইনালে আমরা এটাই চেয়েছিলাম, ওয়ান নীল। এখানে ইম্যান এসভি টু চিপ করার চেষ্টা করলো, নোয়া নিয়েছে একে এমবাপে। নোয়া তাও এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, নোয়া খুব কষ্ট করছে এগিয়ে যাওয়ার জন্য, ও নিজের প্লেয়ারে নিজেকে ট্যাকল করেছে।
এই এই, এটা কি হচ্ছে?
নোয়া এখন কি বলবে বুঝতে পারছে না।
খেলা জারি রাখো, খেলা জারি রাখো।
যদিও এটাকে ফাউল ক্লেম করা হচ্ছিল, কিন্তু আমার মনে হয় না এটা ফাউল ছিল। গেম আবার শুরু হয়েছে। ইম্যান এসভি টুর পায়ে বল, ইম্যান এসভি টু এগোনোর চেষ্টা করছে, কিন্তু নোয়া ইম্যানের থেকে বেশি শক্তিশালী, তাই জন্য ওর কাছ থেকে বলটা কেড়ে নিয়েছে। ইম্যান তাও চেষ্টা করছে, ইম্যান ওকে ধরে রেখেছিল, এটা একটা ফাউল ছিল, কিন্তু ও হো, জেস কি নিতে পারবে? জেস কি এগোতে পারবে এটা দিয়ে? জেস কিন্তু খুঁচিয়ে দিয়েছে ইম্যান এস ভি টু কে। এটা একটা দারুণ চ্যালেঞ্জ ছিল, খেলাটা অসাধারণ হচ্ছে। ও একটা গোলের চেষ্টা, এক্সটিনো চেষ্টা করেছিল, ইম্যানকে আটকাতে পেরেছে? না, পারেনি।
ও খেলা জানে না, বুঝলে তো, একদম খেলা জানে না।
এইরকম সময় ইম্যানের আরো বলের উপর শক্তিশালী হয়ে দাঁড়ানো দরকার ছিল। এখন এই গোলটা খাওয়ার পর থেকে মাদ্রিদ দ্বিতীয় গোলটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখন ইম্যানের পায়ে বল, ইম্যান জে টেন এক্স কে দিয়েছে, ও একটা বাঁ পায়ের শট। তারপরে কিড রোনাল্ডো, কিড রোনাল্ডো সুন্দরভাবে কাটিয়ে দুটো ফেক মেরেছে এবং তারপরে ও আবার নাটমেগ করে গোল দিয়েছে।
ও মাই গড,
আমরা গোল করেছি।
গোল! ধাত তারিকা, এটা কি হচ্ছে?
এটা দারুণ স্লাইড ছিল, আমার দেখা সব থেকে বেস্ট স্লাইড।
ও দারুণ ভাবে করেছে এটা, সত্যি খুব ভালো ছিল।
দারুণ দারুণ।
কিড রোনাল্ডো সুন্দরভাবে একটা স্কিল দেখিয়ে কাটিয়ে নিয়েছে, তারপরে ও আরেকজনকে কাটিয়ে নিয়েছে নোয়াকে। তারপরে এরম ভাবেই একটা সুন্দর নাটমেগ করে গোল দেওয়ার পরে ও অসাধারণ একটা স্লাইড করে সেলিব্রেশনটা দেখাচ্ছে, যেটা আমি কোনোদিনই আজ পর্যন্ত স্লিপ অ্যান্ড স্লাইডে দেখিনি। পিএসজি আর মাদ্রিদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এখনো পর্যন্ত দু দলই প্রেসার দিয়ে যাচ্ছে। কিড রোনাল্ডো, ইম্যান, ও হো পারেনি, ওর কি গোলটা দিতে পারবে? এটা কি ধরনের গোল? ও মাথা দিয়ে গোল দিয়ে দিল।
ইয়েস, করে দিয়েছি, গোল করে দিয়েছি, ইয়ে!
মাদ্রিদ কি করছে এটা? সুন্দর একটা পাস দিয়েছে, এবারে ডিফেন্ডারের পায়ে বল, ওহো মাদ্রিদের পায়ে বল, ওরা কি গোলটা দিতে পারবে? কোনো ডিফেন্ডার নেই, এখনো পর্যন্ত দুই দুই চলছে। ও মেরেছে, এটা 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 কি গোল লাইনে লেগেছিল? গোল! ওরা ভিএআর চাইছে, ভিএআর কি দেবে?
ভিএআর?
ওরা ভিএআর নিয়ে কি করবে?
এক্সটিনো শটটা খুব কাছ থেকে দেখার পরে আমাদের রেফারিরা এটা ঠিক করলো যে ওটা গোল লাইনে লাগেনি, তাই জন্য ওটা কোনো রকম ভাবেই গোল নয়। এটা কেমন একটা যেন পাগলামির মতো খেলা হচ্ছে। এই স্লিপ অ্যান্ড স্লাইডে ও সুন্দরভাবে ওকে ধরে ঠেলে দিল যেন, যেহেতু এখানে কোনো ফাউল নেই, তুমি তাই জন্য যা খুশি করতে পারো। জেটেন এক্স বলটা মিস করেছে, এক্সটিনো গেছে বলটার জন্য, ও সুন্দর র্যাবোনা মেরে এটা একটা
গোলও বাঁচাতে পারে না।
আরে পড়েই তো গেল। হ্যাঁ,
ইকুয়ালাইজার গোল। মাদ্রিদ কখনোই এই গোলটা সহ্য করে নেবে না, ওরা ইকুয়ালাইজ করতে চাইবে। জেটেন এক্স এর কাছ থেকে বল গেছে ইম্যান, ও জেটেন এক্স মেরেছে, গোল দিয়ে দিয়েছে। এই খেলাটাতে গোলের বন্যা বইছে, আপাতত এতগুলো গোল হয়েছে, মাদ্রিদ এগিয়ে আছে তিন দুই গোলে। এখন জানি না এক্সটিনোর সামনে কিড রোনাল্ডো কি হবে। কিড রোনাল্ডোর সামনে এক্সটিনো, ও কিড রোনাল্ডো বলছে যে ওর পায়ের উপর এক্সটিনো পা দিয়ে দিয়েছে, ওটা ফাউল চাইছে, কিন্তু খেলাটা যেহেতু চলছিল তাই জন্য এটা গোল দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছ না?
এই ও কি জিজ্ঞেস করছে?
এটা তোমার জন্যই হলো।
উত্তর দাও, দাও উত্তর।
এটা গোল ছিল তো।
তুমি কিছু একটা করে এই গোলটাকে ক্যান্সেল করো, নালে ভালো হবে না কিন্তু।
ও তো দেখছি তোমার উপর রেগেই আছে।
গাইজ, তোমরা নিচে কমেন্ট করে জানাও যে এটা কি ফাউল ছিল, হ্যাঁ কি না।
এখনকার বাচ্চারা।
আর এখন এই গোলটার দৌলতে দুটো টিমই থ্রি থ্রি। আপাতত পিএসজির পায়ে বল, এখন পিএসজি, ও ইম্যান দারুণ স্লাইড মেরেছে, পিএসজি নোয়াকে পাস দিয়েছে, এবার নোয়া কি গোল দিতে পারবে? ও দারুণ আটকেছে জেক্স। জেটেন এক্স এর একটা অসাধারণ সেভ দেখলাম আমরা। এক্সটিনো মারতে গেল কিন্তু মিস করলো। ও ইম্যান কি গোল দিতে পারবে? না, মিস করেছে ইম্যানও।
আরে কি হচ্ছেটা কি এটা? কি হচ্ছে এটা?
ও
কি করছে না এরা? এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
যেই টেন এক্স এর পায়ে বল, আমার বেশ দারুণ লাগছে খেলাটা দেখতে। কিড রোনাল্ডো, কিড রোনাল্ডো কি কিছু করতে পারবে? না, কিড রোনাল্ডো পারেনি। এখন আমাদের পিএসজির পায়ে বল, পিএসজি সুন্দর গিউ তুলে দিয়েছে, লং শট, ও বাইরে বেরিয়ে গেছে বলটা। পিএসজি জিতবে নাকি মাদ্রিদ জিতবে, কে জিতবে বোঝা যাচ্ছে না। পিএসজির পায়ে আপাতত বল এক্সিটিনোর কাছে, এক্সিটিনো এগোনোর চেষ্টা করছে, কাটানোর চেষ্টা করছে, র্যাবোনা দেখিয়েছে ওখানটায়, কিন্তু ইন্টারসেপ্টেড হয়ে গেছে।
আরে তোমরা কি একটা গোলও আটকাতে পারো না?
ও ইমেনেজ ভিটু গোল দিয়ে দিয়েছে মাদ্রিদের হয়ে, ফোর থ্রি।
গোলকিপার কোথায়?
তুমি আমার বিরুদ্ধে খেলছো। এইবার আমাদের একদম অন্তিম লগ্নে আমরা পৌঁছে গেছি। এখন পিএসজির পায়ে বল, ইম্যান এসভি টু, ইম্যান এসভি টু তুলে দিয়েছে, ও গোল!
গোল!
গোল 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 গোল! আমরা করে দেখিয়েছি, গোল গোল দিয়ে দিয়েছি।